গিরিধারী লাল কি জয়। আজকে আমরা জানব সপ্ত-চিরজীবী কাদেরকে বলা হয়। সপ্ত-চিরজীবী, যদিও চিরজীবী কথাটার মধ্যে একটুখানি ভুল আছে, একমাত্র ভগবান ছাড়া চিরজীবী বলে কেউ নেই। স্বর্গের যে দেবতারা, যে সমস্ত দেবতাদের নাম আমরা জানি, এই দেবতারাও চিরজীবী নয়। মহাপ্রলয়ের সময় কালরাত্রির আবির্ভাব যখন ঘটে, তখন এই দেবতারাও বিষ্ণুর যোগনিদ্রার মধ্যে সমাসীন হয়ে যায় এবং বিষ্ণুর সঙ্গে মিলিত হয়ে গিয়ে এরাও সব মৃত হয়ে যায়, মানে দেবতারাও থাকে না। তো সেখানে চিরজীবী কথাটা কোনো মানে হয় না। তবুও এখানে আমাদের শাস্ত্রে সপ্ত-চিরজীবী বলে একটা কথা আছে। সপ্ত-চিরজীবী, আসলে এই সপ্ত-চিরজীবী শব্দের অর্থ হচ্ছে এরা চার যুগ বেঁচে আছে, বেঁচে থাকবে। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটে যুগ এরা বেঁচে থাকবে এবং একটা কল্পের পরে পরবর্তী কল্পে এরা আবার অন্য অন্য আসন গ্রহণ করবে। তাই এদেরকে বলা হয় চিরজীবী, মানে এরা দীর্ঘ আয়ু, দীর্ঘ আয়ু এবং দীর্ঘদিন এরা বেঁচে থাকবে। একটা শ্লোক আছে, শ্লোকটা হচ্ছে অশ্বত্থামা বলির ব্যাস হনুমানশ্চ বিভীষণ কৃপা পরশুরামশ্চ সপ্তৈতে চিরজীবিনম। অশ্বত্থামা বলির ব্যাস হনুমানশ্চ বিভীষণ কৃপা পরশুরামশ্চ সপ্তৈতে চিরজীবিনম। ব্যাস, এর মধ্যেই সাতটা নাম রয়েছে। এক নম্বর নাম হচ্ছে অশ্বত্থামা, দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা। দ্বিতীয়তে নাম পাচ্ছি বলি রাজা, বামন অবতারে ভগবান যাকে কৃপা করেছিল। তৃতীয়তে আমরা নাম পাচ্ছি ব্যাসদেব, যেই ব্যাসদেব আমরা কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসের কথা এখানে বলা হয়েছে, যিনি এই সমস্ত শাস্ত্রাদি পুরাণ রচনা করেছেন। চতুর্থতে নাম পাচ্ছি আমরা হনুমান, রামচন্দ্রের প্রিয় সেবক, সখা, ভাই, যে যাই বলা হয় না কেন, সেই হনুমানজি।
তারপর পাঁচ নম্বর হচ্ছে বিভীষণ, লঙ্কাপতি রাবণের ভাই বিভীষণ। ছ নম্বর হচ্ছে কৃপাচার্য। আমরা মহাভারতে দুজন আচার্যকে দেখেছিলাম, একজন দ্রোণাচার্য, একজন কৃপাচার্য। যিনি পড়াশোনা শেখাতেন তার নাম কৃপাচার্য, যিনি অস্ত্রবিদ্যা শেখাতেন তার নাম দ্রোণাচার্য। এই কৃপাচার্য, কৃপাচার্যের বোনের সাথেই কৃপি দ্রোণাচার্যের বিবাহ হয়েছিল। কৃপাচার্য হচ্ছে সপ্ত চিরজীবীর মধ্যে একজন। আর একজন হচ্ছেন পরশুরাম, ঋষি জামদগ্নির পুত্র পরশুরাম। পরশু শব্দ হচ্ছে কুঠার, যিনি কুঠার নিয়ে সর্বদা ঘুরে বেড়াতেন এবং ক্ষত্রিয় নিধন করেছিলেন, ক্ষত্রিয়দেরকে দমন করেছিলেন, তিনি হচ্ছেন সেই ভগবান পরশুরাম, ভগবানের একটি অবতার। এই সাতজন। তাহলে সাতজন কে কে হলো? অশ্বত্থামা, বলিরাজা, ব্যাসদেব, হনুমান, বিভীষণ, কৃপাচার্য, পরশুরাম। মন্ত্রটা আরেকবার বলি। অশ্বত্থামা বলির ব্যাস হনুমানশ্চ বিভীষণ কৃপা পরশুরামশ্চ সপ্তৈতে চিরজীবিনম। ঠিক আছে, আজকে এটুকুই আলোচনা। এর পরবর্তী ভিডিওতে আমরা আবার অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ আপনারা ভালো থাকেন। radhe radhe.